গরু গরু।
গরু।
বখলাম, আমরা বখলাম দি বখল টান করিয়া লাবণ।
লাহাম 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 লাহাম।
লাহাম তো গরু রে।
গরু লাহাম।
এই দেখছেন, এই এই।
এগুলি কিছু দিদি।
ইয়ে I S
ইয়া কর।
সারা দৌড় না।
নানু।
ইগেন দুইয়ে নি।
হ্যাঁ, দুই দুই শেষি এরা। কিরণ লাগবে না। ইয়া।
জি।
ইকে না আর দিতাম নে।
বেলুন এক গেল কেন?
হ্যাঁ।
এই এনে করি, এনে এক বেলুন দি হাড়াই দিবি।
তা এনে এক এক করে হাঁটা দি না।
না, এগে করে হাঁটাইবার দরকার নাই। বেলুন দিয়ে এক ডলা দিলে হাঁটিয়ে যাইব। বেগুন হাঁটিয়ে যাইব।
রাই সঙ্গা সয় এনে করি।
কো দিছিস তুই?
দিতাম নি।
বাটা বাটা করি।
পাহাড় গোস্তি কিন থেকে খেয়াল রাখবি লেগে তুন।
তখন মেশিন বন্ধ কর।
কার? হানি কম তো। হানি মে ইয়ানে মেশিনের আওয়াজ শুনতেন না, মেশিন তলে। মোটর ডুবেন না মোটর।
ওই রাতে দুইটা তিনটা।
টমাটো এগুলো কি দুই লাই দুই কাটিয়ে লাই।
টলকে নে আগে দেখো।
লাগবো।
বাবা।
হ্যাঁ?
পাতিল টলকে নি চাইছেন নি আগে?
না না, তোর কি তো না। ইয়া দর্জি দর্জি দর্জি। বড়
দর্জি এনে সিলছেন না?
বড় দর্জি আছে।
পুরাটা হানি ফেলা।
আচ্ছা, আরে বান্ডা এখানে করে হানি দে।
হানি কি দিব?
ওই ইয়া বাড়ি গাবলা হিগেত করে আরে হানি দিস.
ওই দামি।
ওরে হানি নি দিতাম।
ওরে আমি কলে হানি একটা দিবি।
আর ওই কলার মফিজা লই আইও, ওই মফিজা।
মরিচে আছে এই
ওরে হানি দিলাম।
পেঁয়াজটা কুচি কিলা করো। পেঁয়াজটা কুচি কিলা করো।
ইয়া ইয়া, জিরা বাড়া কই? জিরা বাড়া।
তাইলে ওরে আমি দিব।
ইগেন ইগেন কি ইগেন ইগেন রোল নি।
বাবু।
এই কে রসুন।
আপনার গাদা কেন করতে
আচ্ছা ঠিক আছে না ওই
ইউজ করবি, ইউজ করবি।
কি করে এটা বলি।
তো হাতে টুকরো করি না।
ইয়া কোন তোকে কাটি দিছি এই দেখো।
হ্যাঁ।
আমি আনছি।
আরে বুঝবে কে কে
ওই বুটের মতন আর
হলনি।
বলবে?
হ্যাঁ।
হ্যাঁ।
এটা হলো না।
না উদ্যোগ বলবি।
এগুলো যে
হ্যাঁ,
ও না, সালাদ লাগে
কে মরিস।
মরিচ নাই তো, মরিচ লাগবে।
হ্যাঁ।
মা,
বাবা আছে।
হ্যাঁ।
মরিচের গুঁড়ি আছে, যেগুলো আছে এগুলো সাইড ধরেন।
আরে লে সত্যি।
দাঁড়াতে কিছু কামা মানে কামাইব।
হুম।
না, টমেটো প্লেট আছে, টমেটো প্লেট আছে, টমেটো আছে। ওটা লেগে দুটি দেবো সেটা আছে আরো। তাহলে বাচ্চা দিয়েছিল।
না না,
গুই লাগেছেন।
হর থাক।
আতালে সানসাই।
বিয়া তো দিয়ে পোলান গুনের দিন বুঝতি।
কারে গেলি না ভাই? কারে গেলি? কারে গেলি?
ভিডিও দিমু। আমার জ্বালাবো তো।
ইরি মরিস না নুই।
আরে দাল না দেন।
ইরি না কি তারা ইরি মরিস কা তোলা এক্সট্রা কাঁচা মরিস রাখো।
আছে তো বেকার মারছি তোমরা মারি দিতে পারবেন না।
যদি আমি খাই।
চাল 3 কেজি নি।
হ্যাঁ, সাড়ে 3 কেজি।
ইয়ো বাবা।
সাইল দুধ হবো নাকি হানিসের বেলায়?
গাবলা এক গেল, হ্যাঁ, দিতেন ঘরে গাবলা আছে, গাবলা বড়। নটা দুইটো।
হুম।
আরে খাওয়া যাবে না। এই তো বানা করে এই তো শেষ বানা। ইয়ে সালাদ নাই কই?
আবু আটু আগে আঙুল আগে এই আঙুল পিছা কাটাইছে। আন্টি মুদে।
টক হইতো না।
এই মাই দোষ।
এরকম খোলটা লইতে যাবো।
আচ্ছা স্যার। আমার আব্বু কর নাই? আমার দুয়ার মারছেন নি?
হ্যাঁ, ওই ইউটিউব ভিডিও কলে দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
দেন I দেখাই উঠবে। কি মাংস টুকরা খা লবণ একটু কমেছে না? হ্যাঁ, হারা নাই, একই আর।
না না, লবণ হলো মাংস দিকে সব খালালে কম হয়েছে, তাই বলে কি দিতে যাবে।
এটাই হলো কাচ্চি বিরিয়ানির ফর্মুলা। অনেকেই জানেন না আসলে কাচ্চি বিরিয়ানিটা কি। কাচ্চি বিরিয়ানি ইচ্ছা করলে আপনারাও পারবেন, এমন কিছু না, কোনো তন্ত্র মন্ত্র নয়।
মাশাআল্লাহ, দেখতেই সুন্দর লাগতেছে। যখন রেডি হবে তখন দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আমি কথা বলতে বলতে গলা ভেঙে গেছে, দেখছেন? বাবার বাড়িতে আসছি তো, বাবার বাড়িতে এসে রান্না বান্না করে আমরা সবাই মিলে খাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন অনেক মজা পাবেন। আপনারাও দেশে এভাবে করবেন, অনেক ভালো লাগে মাঝে মাঝে সবাইকে নিয়ে এনজয় করতে। তারপরে খাওয়া দেন। কি আছে গো? একবার করে উতরালে মুছে দিয়ে কয়লা স্যার জ্ঞান নিচে দিয়ে কয়লা এক একটা আনি এমন সুন্দর হয়ে দেখবো। দেখেন কিভাবে আমরা এখানে কয়লা দিব। এই যে।
এবার এই গিরানো সেদি ডালে দিবি।
মাশাআল্লাহ।
দেখছেন? এই আগুন আগুন আগুন, আগুন ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে।
কি রে, এতক্ষণ লাগে? কি এতক্ষণ লাগবো না, তোর লাগতে বেশি লাগবে।
বালতি গিয়ে হানি গুতুরা লসিবি।
সাইজ উঠবি। এই আমরা এইভাবে দেশ আমাদের দেশে, আমাদের এলাকায়, আমাদের নোয়াখালীতে এইভাবে করা হয়। দেখেন, কলা পাতার উপর দিয়ে আমরা এইভাবে দিব।
লাইট অফ করে দিলে ঠিক মতো বুঝা যায়
বুঝান।
বেশি আন্ধার হয়ে যেত।
কয়লা সংরক্ষণ করতেছে এই লোকটা। যার কাছে কয়লা আছে তাদেরকে দিয়ে দিয়ে যেন তারা সংরক্ষণ করতে পারে।
এই যে এটা একদম নিউ স্টাইল, আপনারা এইভাবে করতে পারেন।
যা কর অনেক।
আমরা মানে চাউল দেওয়ার পরে আর এখানে জাল দিব না, জাল দিয়ে নেই।
ওই সাইদ,
এখানে খুব কয়লাটা এইভাবে দিয়ে আমরা রান্নাটা রেডি করে ফেলছি।
তোর লাগান দামা বানাইছি।
ভিতরে পানিগুলো শুকাই যাবে, উপর দিয়েও তাপ দিচ্ছে, নিচে দিয়েও তাপ আছে, দেখছেন?
কেলা বড় করতে বিরিয়ানি ফাঁকা খাইলে একটা সেই ইয়ে লাগে। রুবেল কয়লা কয়লা গেলে ইয়ে যে ইন্ডিয়া গেলে বেসা হয় কয়লা।
এর মাড়ি চাকা করে আরে বিচারা রে।
বলাস।
আরে মাড়ি চাকা রে কেন?
এইভাবে আমরা প্রায় 30 মিনিটের মতো রাখবো। 30 মিনিট পর যখন আমরা ঢাকনাটা ওপেন করব তখন আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন, আমাদের সাথেই থাকুন। কলা পাতা দিয়ে আর দেখি না, মানে আমরা ডাইরেক্ট দেখছি।
এটা মুখটা সমান না, যার জন্য কলা পাতা দিছি।
ভাইয়ে ওই মাছ
মুখটা সমান না, সমান হইলে লাগে।
ও সেটাই,
মাছ দোকানে তো ইয়াতে
দেখছেন মাশাআল্লাহ এখনো ধোঁয়া উঠছে। এই যে ধোঁয়াটা আপনাদেরকে দেখাই, দেখছেন ধোঁয়া। এখন এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করা হবে। অনেক বড় একটা ডেকচি, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই যে 20 কেজি হবে। দেখছেন ধোঁয়াটা, দেখছেন?
শান্ত।
এখন আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপরে একটু ঢাকনা দেওয়ার পর আমরা সার্ভ করে সবাই মিলে খাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, রাতের বেলা সেজন্য অত বেশি আপনারা বুঝতে পারছেন না কি করব, আমাদের এগুলো রাতের বেলায় বেশি হয়।
ওই এনে এনে ওই এনে সামনে।
একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখছেন? রাখ, আই আইসি বেলো রাখ রাখ, আজ যে তোর খানায় বন্ধ করে দেবো। এ মাইয়েরা জায়গা দিলে খানা বন্ধ হয়ে যাবে কই। মাশাআল্লাহ, দেখছেন লুকটাই অন্যরকম। সুন্দর লাগতেছে সত্যি, অসাধারণ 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 গো, সত্যি অসাধারণ। এই যে দেখছেন,
উফ, একেবারে
দেখছেন
সালাদ তো দিয়ে দিব নি।
আচ্ছা কার্টুন গেম বন্ধ গেম বন্ধ করে দাও কার্টুন।
লাইট মারাতে দিলে মা দেখবো।
হ্যাঁ, আগে দিক দিন।
পড়ে যাবো টকে টকে রসা আছে কিন্তু।
বিসমিল্লাহ, আগাঙ্গ মুরব্বি সাহেব।
জানি তো।
এই বুবু হলে কমে বাড়ে।
কে দিছে ক?
খাইলে সবাই লইবো।
কে রে এরি?
আরো কমাই দে।
হ্যাঁ, কমাই দে।
এই দে মানে
আরে ওই আরো কমাই দে জিনিস।
এই ইয়েন নাসিরে নে।
মুরব্বি নে।
না না, এত বড় কেন?
খাইতে লাগে তুই নে, খাওয়া নষ্ট করবো ইয়েন তুই নে।
আচ্ছা।
সুযোগ আছে নি?
অন ভিডিও
ভাইয়া, ওই ভাই শুধু জানেন বুঝতে।
না, ইয়েন তো ওরে গেলে কমে কমে দেবো। দিয়ে।
খাইছে না, আমি মাঝে ফেলে
কমাই দেন।
না, রাফি তুমি খাইবো, মানে জান।
ইয়া কম।
দে, রাফি সালাদ দি দে, এতে খাইবো, কতক্ষণ হইতে এত
সালাদ তো এক সাইডে না। কি চাবানি চাবানি?
আরে বোমুড়া কম।
আরে ভাই,
এগুলো রাত দিয়ে না।
আম্মু, আজ তো মোবাইল অন করছি। চুপ কর, খানা কর কি এ?
আরে
আগে তো পানি দেন।
তুই আর কানা হিসলামি তো।
আর এদিকে আর জায়গা নাই।
বাস। আমি
মাগো।
মা হিডুর বাস্তে। বাইরে দে।
ছোট গা আলাদা দিব না। তোর লাগে কেন?
হ্যাঁ, খাবার দিমু। ওই সে খাইলে লমু। খাইলে লমু।
সালাদ দিক না, সালাদ তো দিতে।
হ্যাঁ? না, না, সালাদ খাইতে না।
মামা মামা।
না, সালাদ খাই।
সারাদিন ধরে সালাদ বানাই।
ছড়িয়ে আছে।
হ্যাঁ,
সালাদ ছাড়া মজা আছে নি?
হ্যাঁ, এবার আর হুতরে গেল।
মারে।
দিমো, দিমো, দিমো। ওকে, ওয়েট, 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 ওয়েট। সবাই দিমো।
ছোট প্লেট দিয়ে দিয়ে।
বাসা খা।
মা, ঘরে আর প্লেট আছে নি? প্লেট আরো দুইয়ান আনেন, কাম আছে। দিলে কমু।
আগে কো।
আগে কো।
আর তোরা সালাদ দে। খসে দি সালাদ দে। হইছে, খাইলে লইব। ধর, এটা তো।
এবার তোর লাইনে।
হ্যাঁ, হ্যাঁ, হবে কই, আমরা যাইতাম বলি, বাড়ি যেতাম।
তারা বকুন শিখতে গেছে। উঠে গেছে।
বয়া।
হ্যাঁ?
তুই এতদিন বার করে দিছিস না?
সবগুলো কই?
না, তোর মতন ঘরে নিলে এতক্ষণ এখন এত হেড়ে যাও, জম হয়ে যেত।
দেখেন এই যে মাশাআল্লাহ, আমাদের ডেকচিটা খালি হয়ে গেছে, দেখছেন? আর অল্প একটুখানি আছে আমার জন্য, আমি এখনো খাই নাই, আমি ভাগ বাটোয়ারা করতেছি। আমরা সবাই খাচ্ছি, চার পাঁচ গিরিকে আরও দিছি, অনেককে, অনেকে ঘরে নিয়ে গেছে। এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই এইভাবে মাঝে মাঝে করবেন, দেখবেন অনেক ভালো লাগে এগুলা করলে, মনটা অনেক ভালো থাকে। আর দেশে আসলে তো কোনো কথাই নাই, যারা দেশে আছেন তারাও মাঝে মাঝে করার চেষ্টা করবেন। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।